তিপ্পান্ন সালের সতেরোই জানুয়ারিতে ভিত্তি স্থাপন করি।
আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার, এগুলো ভারতের কবল থেকে ফিরে না আনা পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। মনে আছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সে বিখ্যাত ডায়লগের কথা? তিনি কখনো পশ্চিমবঙ্গকে ভারতের অংশ হওয়ার বিষয়টি সমর্থন করেনি। তবুও ব্রিটিশ আর ভারতের চক্রান্ত পশ্চিমবঙ্গ ভারতেরই হয়ে যায়। অনেকেই জানতে চায় একই ভাষা, সংস্কৃতি এবং ভৌগোলিকভাবে বাংলাদেশের সাথে মিশে থাকার পরেও পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ কেন আলাদা হলো? পশ্চিমবঙ্গ বাংলাদেশের সাথে থাকলে কি কি লাভ হতো তা নিয়েই আলোচনা করব সাদা কালোর আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে দেখি দুই বাংলা এক হলে কি হতো। তিন থেকে পাঁচটি সমুদ্র বন্দর থাকায় এই বাংলাদেশ হতো একটি সত্যিকারের নৌ ও নৌ বাণিজ্য শক্তি। গোটা বঙ্গোপসাগরের উপরে এই দেশটির প্রায় অপ্রতিদ্বন্দ্বী প্রভাব থাকত। তখন বাংলাদেশই হতো দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার। প্রাকৃতিক গ্যাস, তেল, কয়লা, আকরিক, লোহা, চুনা পাথর, কঠিন শিলা, পানি সম্পদ ও বনাঞ্চল সহ দেশটি হতো ঐশ্বর্যশালী। বঙ্গোপসাগরের গ্যাস ও তেলের বিশাল খনিগুলো এই দেশটির সার্বভৌমত্বের আওতায় থাকত। বিশ্বের সপ্তম বৃহত্তম ভাষাভিত্তিক জাতীয়তার একক রাজনৈতিক মেলবন্ধন স্থাপিত হতো। তাছাড়া উনিশশো সাতচল্লিশ সালের উদ্বাস্তু পরিস্থিতি লক্ষ লক্ষ মানুষের জীবন ও জীবিকার উপরে মর্মদন্ত আঘাত আসত না। ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলোর রাজনৈতিক ও সামাজিক অবস্থান হয়তো আরও সংহত থাকত। তাছাড়া এই অঞ্চলে চিকিৎসা ব্যবস্থার দিক দিয়েও এশিয়ার ট্রিটমেন্ট হাবে পরিণত হতো। যদিও সাম্প্রদায়িক দাঙ্গার একটা সম্ভাবনা থেকেই যেত, তবুও যদি বাংলা ও বাংলাদেশ এক হয়ে আদি ও অকৃত্রিম বাংলাদেশে পরিণত হয়, শিল্প, সাহিত্য, কৃষ্টি, রাজনীতিতে পৃথিবী এক অনন্য ইতিবাচক বিপ্লব দেখতে পাবে ক্রমশ। আমার বিশ্বাস, ভালো মন্দের যে লড়াইটা চিরায়ত, মেলামেশার যে দ্বন্দ্বটা প্রাকৃতিক, তাতে তো থাকবেই, তো নিয়ে কিছু বলার নেই। দুই বাংলা কেন বিভক্ত হলো তা নিয়ে কিছু বলা যাক। প্রথমত উনিশশো সাতচল্লিশ সালে যখন অবিভক্ত বাংলা ভাগ হয়, তখন আজকের বাংলাদেশের জন্ম হয়নি। বাংলা ভাগ করার পর সৃষ্টি হয়েছিল দুইটি প্রদেশ, একটি পূর্ববঙ্গ এবং অন্যটি পশ্চিমবঙ্গ। পূর্ববঙ্গ ধর্মের ভিত্তিতে এবং সম্পূর্ণ অযৌক্তিকভাবে পাকিস্তানের সাথে যোগ দেয় এবং পশ্চিমবঙ্গ ভারতে যোগদান করে। এরপরে চব্বিশটা বছর পূর্ববঙ্গের জনগণ অনেক ত্যাগ তিতিক্ষা সংগ্রাম করে এই ভূখণ্ড স্বাধীন করে এবং পৃথিবীর বুকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্থান হয়। তখন এই ভূখণ্ডের নাম হয় বাংলাদেশ। মূলত সাম্প্রদায়িক সহিংসতার কারণে তৎকালীন সময়ে ভারত ভাগ হয় এবং এর প্রভাব বাংলাতেও পড়ে। তাই পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ আলাদা হয়েছিল।
যেহেতু দুই বাংলার মিলন ঘটতে পারেনি, তথাপি দেখা যাক কোন বাংলার মানুষ কেমন আছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের গ্রামের মানুষের জীবনযাত্রার মানের তুলনা করলে যে বিষয়গুলো সামনে চলে আসবে সেগুলো হলো, পশ্চিমবঙ্গের গ্রামের মানুষ বাম ফ্রন্টের দীর্ঘ শাসনামলে যথাযথ গুরুত্ব পাওয়ায় এবং অপারেশন বর্গার মতো কৃষি সংস্কারের সুফল পাওয়ায় বাংলাদেশের গ্রামের মানুষের চেয়ে জীবনযাত্রার মানে বেশ এগিয়ে গিয়েছিল। কিন্তু সত্তর দশকের মাঝামাঝি সময় থেকে শুরু করে গত সাড়ে চার দশকে বাংলাদেশ থেকে যে এক কোটি তিরিশ লাখ অভিবাসী বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত রয়েছেন, তাদের নব্বই শতাংশ যেহেতু গ্রামের মানুষ, তাই তাদের পাঠানো ক্রমবর্ধমান রেমিটেন্সের অর্থপ্রবাহ এদেশের গ্রামীণ জনগণের জীবনে সচ্ছলতার একটা বড়সড় উপাদান নিয়ে এসেছে, যা পশ্চিমবঙ্গে তেমন উল্লেখযোগ্য নয়। এই একটি ক্ষেত্রে বাংলাদেশ পশ্চিমবঙ্গকে এতটা পেছনে ফেলে দিয়েছে যে এখন পশ্চিমবঙ্গের চেয়ে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি অনেক বেশি গতিশীল ও সচ্ছল হয়ে উঠেছে। আমরা অনেকেই হয়তো জানি না যে গড় মাথাপিছু জিডিপির দিক থেকেও বাংলাদেশের গ্রামীণ জনগণ পশ্চিমবঙ্গের গ্রামীণ জনগণকে পেছনে ফেলে দিয়েছে। পশ্চিমবঙ্গের মাথাপিছু জিডিপি ভারতের গড় মাথাপিছু জিডিপির সমান হলেও ওখানকার গ্রামীণ মাথাপিছু জিডিপি অনেক কম। কলকাতা, দুর্গাপুর, বর্ধমান ও শিলিগুড়ি পশ্চিমবঙ্গের অর্থনীতির মূল সমৃদ্ধি কেন্দ্র রয়ে গেছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশে আমরা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করেছি। দুই হাজার একুশ সালের নভেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ ঘোষণা করেছে বাংলাদেশ উন্নয়নশীল দেশ হওয়ার সব শর্ত পূরণ করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবর্তিত ক্ষুদ্র ঋণ ব্যবস্থা গ্রামের ভূমিহীন নারীদের কাছে প্রাতিষ্ঠানিক ঋণ পৌঁছে দেওয়ার একটা অত্যন্ত কার্যকর হাতিয়ার বাংলাদেশকে উপহার দিয়েছে এবং এই সফল উদ্ভাবনটি বিশ্ব স্বীকৃতি অর্জন করেছে। গ্রামীণ ব্যাংক ও কয়েক হাজার এনজিওর ক্ষুদ্র ঋণের সহায়তায় গ্রামীণ নারীর কর্মসংস্থান সৃষ্টিতে বাংলাদেশ বিশ্বে সফল দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বাংলাদেশের নারীদের প্রায় ছত্রিশ শতাংশ বাড়ির আঙিনার বাইরে অর্থনীতিতে প্রত্যক্ষভাবে ক্রিয়াশীল। দেশের দ্রুত বিকাশমান পোশাক শিল্পে তেত্রিশ লাখের বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে, আর এই শ্রমিকদের ষাট শতাংশের বেশি নারী, যাদের সিংহভাগই গ্রাম থেকে এসে শহরে কর্মসংস্থানকে বেছে নিয়েছেন। আগে মনে করা হতো কৃষি খাতের অগ্রগতি বাংলাদেশের তুলনায় পশ্চিমবঙ্গে বেশি, কিন্তু জিয়াউর রহমানের নেওয়া বিভিন্ন উদ্যোগের সুদূর প্রসারী ভূমিকা বাংলাদেশকে এখন কৃষিতে স্বয়ংসম্পূর্ণ করেছে। গত বছর এদেশে তিন কোটি বিরাশি লাখ টন ধান উৎপাদিত হয়েছে। সতেরো কোটির বেশি মানুষের খাদ্যশস্য যোগান দিয়েও এখন প্রায় প্রতি বছর মোটা ধান উদ্বৃত্ত হচ্ছে আমাদের। ধান, গম ও ভুট্টা মিলে দুই হাজার বিশ সালে খাদ্যশস্য উৎপাদন ছিল চার কোটি তিপ্পান্ন লাখ টন। সত্তর লাখ টন আলুর অভ্যন্তরীণ চাহিদার বিপরীতে দুই হাজার বিশ সালে বাংলাদেশে এক কোটি দুই লাখ টন আলু উৎপাদিত হয়েছে।
মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশ এখন বিশ্বের তৃতীয়, তরকারি উৎপাদনে বিশ্বের চতুর্থ। হাঁস মুরগির ডিম ও মাংস উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণ। গরুর মাংস ও দুধ উৎপাদনে দেশে এখনও ঘাটতি রয়ে গেলেও মাংস উৎপাদনে কয়েক বছরের মধ্যেই স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা যাবে। ঈদুল আজহার সময় অতীতে চোরা চালানে আসা ভারতীয় গরু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও এখন তার প্রয়োজন হয় না, বরং মাঝে মধ্যে কোরবানির গরু উদ্বৃত্ত থাকছে। আম, আনারস, কলা, পেয়ারা ও কাঁঠালের মতো কয়েকটি প্রধান ফল উৎপাদনেও বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। যদিও প্রতি বছর আমরা পঞ্চান্ন থেকে ষাট লাখ টন গম আমদানি করে থাকি। খাদ্য সাহায্য এখন আমাদের বৈদেশিক ঋণ বা অনুদানের এক শতাংশের নিচে নেমে এসেছে। উচ্চ ফলনশীল প্রযুক্তির ব্যাপক প্রসার, সেচ ব্যবস্থার আওতায় আসায় দেশের অধিকাংশ জমিতে বোরো চাষের সম্প্রসারণ, যথাযথ ভর্তুকি প্রদান, কৃষিঋণ পদ্ধতির সহজীকরণ, ফসলের বহুদাকরণ, কৃষির লাক্সই যান্ত্রিকীকরণ, উচ্চ ফলনশীল ফসল, তরি তরকারি, মাছ, হাঁস, মুরগি ও ফলমূল চাষের ব্যাপক প্রচলন, রাসায়নিক সার, বীজ ও কীটনাশকের সহজলভ্যতা ইত্যাদি কৃষিখাতের উল্লেখযোগ্য সাফল্য। ফলে উৎপাদনশীলতার উস্ফলম্ফ দেশে একটি কৃষি বিপ্লবের সূচনা করেছে। অবশ্য দেশের জিডিপির মাত্র চোদ্দ শতাংশ এখন কৃষি খাত থেকে আসছে, যা ক্রমহ্রাসমান। কিন্তু কৃষিতে এখনও দেশের চল্লিশ শতাংশ শ্রমজীবী মানুষ কর্মরত রয়েছেন। উপরন্তু বাংলাদেশের অভিবাসীরা ফর্মাল চ্যানেলে প্রতি বছর যে ছাব্বিশ বিলিয়ন ডলার অর্থ এবং হুন্ডির মতো অপ্রাতিষ্ঠানিক চ্যানেলে যে আরও পনেরো বিলিয়ন ডলারের সমমূল্যের রেমিটেন্স পাঠাচ্ছেন, তা গ্রামীণ অর্থনীতির জন্য সবচেয়ে বড় শক্তির উৎস হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের গ্রামীণ জনগণের দারিদ্র্য দ্রুত নিরসনে বড় কারণ এই রেমিটেন্স প্রবাহ। রেমিটেন্স প্রবাহের সুফলভোগী পরিবারগুলোর বর্ধিত ভোগ, সঞ্চয় ও বিনিয়োগে গ্রামীণ অর্থনীতিতে বড়সড় সমৃদ্ধির জোয়ার সৃষ্টি হয়েছে। বাড়িঘর পাকা হচ্ছে, অন্যান্য ধরনের বসতঘরেরও মান বৃদ্ধি পেয়েছে, ছেলেমেয়েরা ভালো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ছে, পরিবারের সদস্যদের আধুনিক স্বাস্থ্যসেবা গ্রহণের সামর্থ্য বাড়ছে, শিশু মৃত্যুর হার কমছে, স্যানিটারি পায়খানার প্রচলন বাড়ছে, ঘরে ঘরে টিউবওয়েল বসে গেছে, ঘরে ঘরে বিদ্যুৎ চলে এসেছে, কৃষির যান্ত্রিকীকরণ ত্বরান্বিত হচ্ছে, গ্রামে শপিং মল স্থাপনের হিড়িক পড়েছে, গ্রামের রাস্তাঘাটেও আধুনিক পরিবহন ব্যবস্থা চালু হয়ে গেছে। ফলে গ্রামীণ জনগণের মধ্যে প্রায় আশি লাখ পরিবারের অন্তর্ভুক্ত চার পাঁচ কোটি মানুষ এখন নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত অবস্থানে উত্তীর্ণ হয়ে গেছে। নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত অবস্থানে উত্তীর্ণ হয়ে গেছে। কৃষিখাতের সাফল্যের পেছনেও বাংলাদেশি অভিবাসীদের অবদান অনস্বীকার্য। যদিও পশ্চিমবঙ্গের গ্রামগুলোর সাক্ষরতার হার এখনও বাংলাদেশের গ্রামীণ সাক্ষরতার হারের চেয়ে অনেক বেশি। পশ্চিমবঙ্গের শিক্ষার মানও বাংলাদেশের চেয়ে ভালো, উচ্চশিক্ষিত মানুষও পশ্চিমবঙ্গে অনেক বেশি। ফলে গ্রামীণ জনগণের রাজনৈতিক সচেতনতা পশ্চিমবঙ্গে অনেক বেশি হওয়ায় স্থানীয় সরকার ব্যবস্থা ওখানে অনেকখানি দুর্নীতিমুক্ত।
অথচ বাংলাদেশের গ্রামীণ জনগণের জীবনের সবচেয়ে বেশি দুর্দশা, যাতনা ও হয়রানি ঘটিয়ে চলেছে স্থানীয় সরকারের দুর্নীতি। এদেশের গ্রামীণ জনগণের জীবনের আরেকটি বিভীষিকার নাম শাসক দলের নেতাকর্মীদের মাস্তানি ও গুন্ডামি। দেশ থেকে সুষ্ঠু নির্বাচন নির্বাসিত হয়ে গিয়েছিল, এমনকি গ্রামের ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে সন্ত্রাস, খুনোখুনি, মাস্তানি ও জালিয়াতি পরিদৃষ্ট হয়েছে। তাতে প্রশ্ন উঠছে, অর্থনৈতিক অভাব অনটন বেশ খানিকটা কমে গেলেও বাংলাদেশের গ্রামের মানুষ কি ভালো আছেন? অন্যদিকে পশ্চিমবঙ্গে সুষ্ঠু গণতন্ত্রের সুফল গ্রামীণ জনগণের তৃণমূল পর্যায়েও পৌঁছে গেছে। ওখানকার পঞ্চায়েতগুলো জনগণের অংশগ্রহণমূলক ও জবাবদিহিমূলক স্থানীয় সরকারের অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। বিধানসভা এবং লোকসভার নির্বাচনগুলো পশ্চিমবঙ্গে জালিয়াতি মুক্ত বলা চলে। সাম্প্রতিক বিধানসভা নির্বাচনে বিজেপির ভরাডুবি সেটাই প্রমাণ করেছে। সুপ্রিয় দর্শক, সব মিলিয়ে দুই বাংলা আলাদা হওয়ায় আপনি খুশি নাকি অখুশি? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।